বাবা, ও বাবা, ও নতয় বাবা, আমি কাল সকালে পরশু সকালে আমি কামে গেছি, পরোডে আমি বস্তা সেলাই করি।
কি হয়েছিল? কি হয়েছিল?
আমি বাবারে ভাত রান্ধে থুয়ে গেছি, আমার এই পোলাক গো আর ওই পোলাক গো আর এক পোলা আছে, দুঘরে ভাত রান্ধে থুয়ে গেছি, থুয়ে আমি কামে গেছি। এর আবার কার্টুন দেয়, চার বছরে কমাই আমার ঘরে আইছে, আইয়ে কার্টুন দেখছে, কার্টুন দেখতো নামাইয়ে দেছে, নামাইয়ে দেছে বার ওই মাইয়ে ঘরে গেছে, ঘরে গেছে বার ওই মাইয়ের বলে আবার মাই পোলার মুখ কালা দেখা মাইয়ের মাই আমাদের যা কইছে, কইছে কয় আমরা কললি জি গে এমন তোরে কি করছে, কয় আমার প্যান্ট খুলছে। এই অপরাধ আমি দেই নাই, আল্লাহ দেখছে, পুলিশের কাছে সবে গেছে। আমি কই নেন স্যার, যদি আমার পোলায় অপরাধ করে, যদি অপরাধ করে আপনাকে ঘরে ফাঁসি দিয়েন, আর যদি অপরাধ না করে আমার পোলাটার আপনারা বাঁচাইয়েন, আপনারা একটা পরীক্ষা করেন, পরীক্ষা তিনশো টাকা লাগে, টাকাও যদি না লাগে আমি দিমু। চারটে বাজে মারছে বাসু, এবার বলে ও নেতা নাকি বাসু, বাসুর পোলা সাদ্দাম মিয়া, কায়ুম মুন্সি, বিভিন্ন পোলা পান শহরের পোলা পানে ধরে মারছে, মারছে শহরে আমজিতের বিডায়, আমজিতের বিডায়, আমজিতের বিডায় মারছে।
কোথায় বলছে?
ওই পুলিশেরা দেখছে, আরিয়ে দেখ অনু ভাড়াইয়া লাইছে, আরিয়ে ভাড়াইয়া লাইছে। বাবা, আমার দাবি আমার পোলা তুমি শেষ করতে যারা আমরা হইয়ে চাই বাবা, আমি আর কিছু চাই না বাবা, আমি গরিব, আমি আমি পনেরোটা দুই টাকার মাল বেশি, পাঁচশো টাকার বেতন কিনি, ক্ষীরই কিনি, হেয়ে ভাগ দি, হেয়ে না পারলে আমি বস্তা সেলাই করি বাবা, ও বাবা।
তাহলে আপনার দাবি কি?